শপথ অনুষ্ঠান। শপথ পরিচালনা করবেন বাংলাদেশ জামাত ইসলামের আভ্যন্তরীণ নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার জনাব মাওলানা এ টি এম মাসুম। জনাব মাওলানা এ টি এম মাসুমকে পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমিরে জামাত, বিভিন্ন রাজনৈতিক দলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, কেন্দ্রীয় কর্ম পরিষদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ভাই এবং বোন ও সাংবাদিক বন্ধুগণ, অগণিত শহীদের রক্তে ভেজা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্রের পনেরো নম্বর ধারার এক, দুই, তিন ও চার উপধারা অনুযায়ী সংগঠনের আভ্যন্তরীণ নির্বাচন কমিশন বিগত নয়ই অক্টোবর দুই হাজার পাঁচ তারিখ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুই হাজার ছাব্বিশ আঠাশ কার্যকালের জন্য আমিরে জামাত নির্বাচনে সদস্যগণের নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ সুসম্পন্ন করে। এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাতে আমিরে জামাত নির্বাচনের ফলাফল নির্বাচন কমিশনের বৈঠকে চূড়ান্ত করা হয়। এ নির্বাচনে ভোটার সংখ্যা ছিল এক লক্ষ ষোলো হাজার সাতশত বিরানব্বই জন সদস্য ভাই এবং বোন। ভোটারগণের সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে দুই হাজার ছাব্বিশ দুই হাজার আঠাশ কার্যকালের জন্যে যিনি আমিরে জামাত নির্বাচিত হন তিনি হচ্ছেন আমাদের সম্মানিত প্রিয় ভাই জনাব ডাক্তার শফিকুর রহমান। আলহামদুলিল্লাহ। আমি মোহতারাম ডাক্তার শফিকুর রহমানকে আল্লাহ তাআলার উপরে পূর্ণ তাওয়াক্কুল রেখে আমির জামাতের শপথ পাঠের জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত আমির জামাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি নাম বলুন।
আমি মোহাম্মদ শফিকুর,
পিতা যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর
যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমির নির্বাচিত করা হইয়াছে,
নির্বাচিত করা হয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আমি
আমি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ পালন
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন
ও আনুগত্যকে
ও আনুগত্যকে
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর
বাংলাদেশ জামায়াতে ইসলামী
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধান কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা
জামাতের স্বার্থ উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাতের স্বার্থ
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা,
ন্যায়পরায়ণতা
ন্যায়পরায়ণতা
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
এবং তদনুযায়ী জামাতের সংগঠন শৃঙ্খলা
কায়েম করিবার
কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রা চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সকল সিদ্ধান্তের
জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন
সঠিক বাস্তব
ও তদারক করিব।
ও তদারক করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাকে ওয়াদা পালনের
আমাকে এই ওয়াদা পালনের
তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন।
আমিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
সেক্রেটারি জেনারেলকে ডাকি, সেক্রেটারি জেনারেলকে ডাকি।
না, এখন আর সেক্রেটারি জেনারেল নাই, এখন আপনি ঘোষণা ঘোষণা দিলে তখন সবাই যার যার জায়গায়
এখন তো বক্তব্য।
পরবর্তী ঘোষণা হবে সচিবৃন্দ এবং সরা সদস্যদের ঘোষণা।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের আমির জামাতের শপথ কার্যক্রম সম্পন্ন করলাম। এখন সম্মানিত সুধী মণ্ডলী ও আমাদের মজলিসে শুরার সদস্য ভাই বোনদের উদ্দেশ্যে নবনির্বাচিত আমির জামাত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। মোহতারাম আমির জামাত।
মাইক, মাইকটা বন্ধ করে দাও, একটা মাইক বন্ধ করে দাও, দুইটা একসাথে চললে ঝামেলা হবে।
না,
না না, ওইটা অত শব্দ ছেড়ে দিছি মনে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারাবাহিকতা অনুযায়ী প্রতি তিন বছর পর পর কেন্দ্রীয় সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই তোমরা একটু উঠায় দাও না, এটা মুখের সাথে অ্যাডজাস্ট করতে হবে তো, ভাই উঠে দাও। প্রতি তিন বছর পর পর না, তোমার এটা ফাংশন করছে না তো ভাই, এটা আগেও ডিস্টার্ব করেছি।
বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারাবাহিকতা অনুযায়ী প্রতি তিন বছর পর পর কেন্দ্রীয় সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। সেই হিসাবে চলমান সেশনটি এবছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা, কিন্তু ঐতিহ্যগতভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিসেম্বর আসার আগেই তার কার্যক্রম শুরু করে থাকে, যাতে আগামী বৎসরের প্রথম দিন থেকেই পরিকল্পনা বাস্তবায়নে এটি সহায়ক হয়। এবছরও অনুরূপভাবেই সেশন সেশন বন্ধ হওয়ার কারণে, সেশন সম্পন্ন হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি আমার অনুভূতি অনুযায়ী বুঝতে পারি, এই মজলুম সংগঠনটি দীর্ঘ সময় ধরে যারা হাতে গড়ে নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতে যে মানুষগুলা তৈরি হয়েছে, সেই মানুষগুলার মধ্যে আমার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন, দক্ষ এবং অভিজ্ঞ সহকর্মী রয়েছে। তারপরে আমি জানি না আল্লাহর ইচ্ছা, সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন, আল্লাহ তাআলা ভালো জানেন। আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেই যোগ্য মনে করি না। এটি যদি আমার আল্লাহ তাআলার ফয়সালা হয়ে থাকে, তাহলে বিশেষভাবে আমার সহকর্মীদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের একজন ভাই, আমি আপনাদের মতোই একজন। অতীতের দিনগুলোতে আমি একাই সংগঠন পরিচালনা করি নাই, আমরা সম্মিলিতভাবে এই সংগঠন পরিচালনা করার চেষ্টা করেছি।
এই সংগঠন পরিচালনার মাধ্যমে ভালো যদি কিছু অর্জন হয়ে থাকে, সেটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি এবং আমাদের সহকর্মীদেরই অবদানের কারণে। কিন্তু ভুল ত্রুটি যা হয়েছে, আল্লাহর দরবারে যদি আমাদের কোনো কার্যক্রম পদক্ষেপ অপছন্দ হয়ে থাকে, তাহলে মূলত তার দায়িত্বটুকু আমার। আমি এই জন্য বিগলিত চিত্তে আল্লাহ তাআলার দরবারে সকল ভুল ত্রুটি, নাফরমানি, গুনাহ খাতার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সহকর্মীদেরকে ক্ষমা করুন।
আমিন।
যদি কোনো সীমা লঙ্ঘন করে থাকে, যদি মহান আল্লাহ তাআলাকে বলে গিয়ে থাকে, আল্লাহ তাআলা যেন ক্ষমা করুন। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, অতীতে যেগুলো গুনার গাড়ে তুমি যে ভার চাপিয়েছ, আমার মতো দুর্বলের গাড়ে ভার চাপিয়েছ। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ওগো প্রভু, যে ভার বইতে পারবো না এবার আমাকে দিও না তুমি। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার কোনো ভুলের কারণে আমাকে ঘৃণা করবেন না। আরো বেশি দরদ দিয়ে আমার কাছে আপনারা পৌঁছে যাবেন। আমাকে সমালোচনা করে আপনারা সংশোধন করে দিবেন, সোজা করে দেবেন। আপনাদের এই এই সমালোচনা আমি যাতে খোলা দিল দিয়ে কবুল করতে পারি, আল্লাহ তাআলা আমাকে সেই কাল দান করুন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। অতি শর্ট দাওয়াতে আপনারা সকলেই আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছে।
আপনারা নিজ নিজ দায়িত্বের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনারা এখানে এসেছেন। আপনাদের এই ঋণ পরিশোধ করার কোনো যোগ্যতা আমাদের নেই। শুধু আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আপনাদের এই উদারতা, এই বন্ধুত্ব, আপনাদের আমাদের প্রতি ভালোবাসার উত্তম প্রতিদান আল্লাহ যেন আপনাদের সকলকে দান করেন। সম্মানিত রাজনৈতিক সহকর্মীবৃন্দ, দিনী বন্ধুগণ, আমরা দেশের সাথে জনগণের সাথে একসাথে কাজ করি। আমরা মানুষ, অনেক সময় আমাদের চিন্তা মিলে যায়, আবার অনেক সময় মিলেও না। যখন মিলে যায় তাতে কোনো বিপত্তি ঘটে না, কিন্তু যখন মিলে না তখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে কষ্ট, যন্ত্রণা, মান অভিমান তৈরি হয়। আপনাদের কাছে বিনয়ী অনুরোধ, আমাদের এই যন্ত্রণা, মান অভিমান যেন জাতির কোনো ক্ষতি না করে, এটি যেন আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমরা যেন পরস্পরের সাথে পরামর্শের ভিত্তিতে সমাধান করে নিতে পারি। আমাদের জাতি একটি মজলুম জাতি। স্বাধীনতার চুয়ান্ন বছরে সকলেই স্বীকার করেন যে এই জাতি স্বাধীনতার প্রকৃত স্বাদ ভোগ করতে পারে নাই। কেন পারে নাই? মূলত দুটি কারণই এর জন্য দায়ী। একটি হচ্ছে দুর্নীতি, আর একটি দুঃশাসন। এই দুর্নীতি আর দুঃশাসনের কারণেই আমরা আমাদের উপর অর্পিত প্রিয় জনগণের দায়িত্বের হক আমরা আদায় করতে পারি। এই দায়বোধ থেকে আমরাও মুক্ত নই। যদিও বাংলাদেশ জামাত ইসলামী সবসময় চেষ্টা করে এসেছে জনগণের কল্যাণে চিন্তা করার, পরিকল্পনা নেওয়ার এবং কর্মসূচি গ্রহণ করার, তারপরেও তো আমরা মানুষের সংগঠন, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমার মুঠেই নয়। আমাদের ধারাও ভুল ত্রুটি হয়ে যায়। আমরা প্রিয় জাতির কাছে বারবার এই ভুলের জন্য ক্ষমা চাইতেই থাকব। একদল মানুষ আমাদের এই ক্ষমা চাওয়াকে পছন্দ করেন না। তারা বলেন, এত ক্ষমা চাওয়ার দরকার কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যাকে বেহেশতের ওয়ারেন্ট দিয়েছেন, আগের পরের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করার সুসংবাদ দান করেছেন, তিনি বলেছেন, হে আমার উম্মত, তোমরা জেনে রাখো, আমি দিনে কমপক্ষে সত্তর বার অথবা একশো বার আমি আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকি, তওবা করে থাকি। যার আল্লাহ আগের পরে সব মাফ করে দিয়ে জান্নাতের ওয়ারেন্টি দিয়েছেন, তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এই মাপ চাওয়াটা।